নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সব বাঙালির প্রিয় ঝিঙে পোস্ত রেসিপি। এই ঝিঙে পোস্তটা আমি কিন্তু আলু ছাড়াই করেছি আর এত সুস্বাদু হয় যে গরম গরম ভাতের সাথে যদি এই ঝিঙে পোস্ত থাকে আর অন্য কোনো তরকারি প্রয়োজনই হবে না। তো ভিডিওটা দেখার আগে রিকোয়েস্ট একটাই রইল, আজকের আমার এই রেসিপি যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। তো সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। আর হ্যাঁ, একটা কথা বলি, এই ঝিঙে পোস্তটা বানানোর জন্য তেলটা একটু বেশি করে দেবে, একটু বেশি দিলে সুস্বাদু হবে। তো আমি সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জিরে। এবার আমি জিরে ফোড়নটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ঝিঙে। তো ঝিঙেগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। আর তোমরা নিশ্চিত বুঝতে পেরেছো আমি ঠিক কতটুকু পরিমাণ তেল দিয়েছি এখানে। আর হ্যাঁ, অবশ্যই করে কিন্তু এই রেসিপিটা সাদা তেলে করার চেষ্টা করবে। এবার আমি এই ঝিঙেটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমি গোটা রেখেছি, মুখ চিড়ে দিইনি, তাহলে ঝাল হয়ে যেতে পারে। তো গোটা রেখেছি, এটা গরম ভাতে যখন খাবো তখন একটু ভাতের সাথে মিশিয়ে মিশিয়ে খাবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার আমি ঝিঙেটাকে আরও বেশ একবার দুবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চুটকি একদম সামান্য একটুখানি পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিলাম। তো দেখো ঝিঙেটা একটু জল উঠে গেছে, আর এই জলেই কিন্তু ঝিঙেটা রান্না হবে, আলাদা করে কিন্তু এই রেসিপিতে কোনো জল লাগবে না। তো এবার ঝিঙেটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর ঝিঙে দেখো একদম নরম হয়ে গেছে। আর এখানে দেখো আমি কি দিচ্ছি বলো তো, এখানে 2 টেবিল চামচ পোস্ত আছে আর 1 টেবিল চামচ সাদা তিল আছে। আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। তো ব্যাস, এই জলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝিঙে পোস্ত মানে কিন্তু একটা দুটো উপকরণেই কিন্তু হয়ে যায়, খুব বেশি উপকরণ কিছুই তো লাগে না। তো এবার আমি পোস্তটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, আর এটাকে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো বন্ধুরা, আমাকে সাপোর্ট করেছো, আমার অন্তর থেকে আমার সমস্ত বন্ধুদের অনেক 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 অভিনন্দন, অনেক ভালোবাসা রইল আমাকে সাপোর্ট করার জন্য, আমার এই ছোট্ট চ্যানেলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এবার আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। আর ঝিঙেটা এমনি একটা নরম সবজি, আর অন্তত 5 মিনিট মতো টাইম লেগেছিলো এই রেসিপিটা করতে। তো 5 মিনিটে কিন্তু রেসিপিটা হয়ে গেছে। এবার দেখো এরকম একটু তেল তেল হলে না খেতে খুবই সুন্দর লাগে, একদম অপূর্ব একটা স্বাদ আসে। তো এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কী করবো, এটাকে নামিয়ে নেবো আর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। তো আশা করি আজকের আমার এই সহজ ঝিঙে পোস্ত রেসিপি তোমাদের সবার খুব মন জয় করবে। তো চলো সবাইকে টাটা।